পাদুয়ার সাধু আন্তনি বিশ্বজুড়ে ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে খুবই জনপ্রিয় একজন সাধু হিসেবে পরিচিত। সাধু আন্তনি জন্মগ্রহণ করেছিলেন 1195 সালে পর্তুগালের লিসবন শহরে। তিনি ফ্রান্সিসকান সম্প্রদায়ের একজন সন্ন্যাসী ছিলেন এবং দরিদ্র মানুষের প্রতি ছিলেন অত্যন্ত নিবেদিত। আন্তনি 1231 সালের 13ই জুন ইতালির আরসেল্লায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অবিশ্বাস্যভাবে মৃত্যুর মাত্র এক বছরের মধ্যে, অর্থাৎ 1232 সালে তিনি সাধু হিসেবে ঘোষিত হন। তার স্মরণ দিবস প্রতি বছর 13ই জুন পালিত হয়। ইতালির পাদুয়া শহর তাকে তাদের অভিভাবক সাধু হিসেবে মানে। তিনি হারানো জিনিস খুঁজে পাওয়ার জন্য প্রার্থনার বিশেষ পৃষ্ঠপোষক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। তাছাড়া নাবিক, জেলে, পুরোহিত এবং ভ্রমণকারীদেরও তিনি অভিভাবক সাধু। তার গভীর ধর্মতাত্ত্বিক জ্ঞান এবং প্রচার কার্যক্রমের জন্য তাকে ডক্টর অব চার্চ উপাধি প্রদান করা হয়েছে। সাধু আন্তনি কেবল একজন প্রচারক ছিলেন না, তিনি ছিলেন ভালোবাসা, বিশ্বাস ও মানবতার আলোকবর্তিকা।